নমস্কার, কেমন আছেন সবাই? PayelSurajit একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, এখন বেজে গেছে 1টা। আর আমি রেডি হয়ে দাঁড়িয়েছি, তার কারণ হচ্ছে একটু ব্যাংকে গেছিলাম, কিছু কাজ ছিল। তারপরে আপনাদের সঙ্গে কিছু জিনিস দেখানোর জন্যই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। কারণ হচ্ছে কালকে আমি গেছিলাম কলকাতা, তো কলকাতা থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলাম। তো একে একে দেখাচ্ছি কী কী নিয়েছি আমি। তো সবার প্রথমে নিয়েছিলাম নিজের জন্য একটা প্যান্ট নিয়েছি, মানে ওই ট্রাউজার টাইপ প্যান্টগুলো হয় না, ওইগুলোই নিয়েছি। এই যে এটা একটা 200 টাকা নিয়েছে। তো বার্গেনিং খুব করে করার চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবে ওনারা কমাবে না। তো যাই হোক, নিতে যখন হবে একটা নিয়ে নিয়েছি, কিন্তু কোয়ালিটি বেসিসে ভালো। এটা একটা নেওয়া হয়েছে। আর হচ্ছে এই মানি পার্সটা, মানে এটা লম্বা মানি পার্স আমার কাছে ছিল একটা, কিন্তু সেটা খারাপ হয়ে গেছে, তাই সুরজিৎ বলেছিল যে একটা নিয়ে নিতে। তো আমি এটা একটা নিয়েছি। এটা খুব মানে কোয়ালিটিটাও এটাও ভালো, 100 টাকা জিনিস মোটামুটি চলবে। তো মাঝখানে একটা চেন আছে, আর এই যে দুপাশে দুটো পয়সাও রাখতে পারবেন, এটিএম কার্ডটা সমস্ত কিছুই যাবে। মানে আমি যে কালকে কলকাতা গেছি এইসব মার্কেটিংয়ের জন্য যাইনি, আমার নিজস্ব কিছু কাজ ছিল তার জন্য। তারপরে ভাবলাম যে যখন এসেছি তখন কিছু মার্কেটিং করে নিই। আর এত ব্যাগ নিয়েছি, মানে এই বছর আর ব্যাগের অভাব হবে না। তারপরে আছে এই দুটো মিনি পার্সগুলো, এটা একটা আর এটা একটা। এটা নিয়ে এলো কত, 75 টাকা করে নিয়েছে জোড়া। তো ভাবলাম যখন 75 টাকা করে নিয়েছে তখন দুটো নিয়েই নিই। তো এটা একটা আছে, এই যে কালারটা খুব মিষ্টি কালার, মানে আমার খুব পছন্দের কালার। এটা একটা আছে, এটা একটা চৌকো আছে, এটা গোল। আর একটা হচ্ছে মুনের জন্য মানি ব্যাগ নিয়েছি, এটা খুব ট্রেন্ডে চলছে এখন, এটা মুনের জন্য নিয়েছি। আর ব্ল্যাক কালারটা নিয়েছি এই কারণের জন্য, কারণ সব ড্রেসের সঙ্গে ও ক্যারি করতে পারবে। তো ও মাঝে মধ্যে নেবে, মাঝে মধ্যে আমিও নেব। তো ব্যাগটা একটু দিয়ে দেখাচ্ছি, এই যে সাইড দিয়ে নিলেও হবে, আর এমনি সাইড দিয়েও নেওয়া যায়, দু টাইপের ইউজ করা যায়। তো মোটামুটি এটাও ভালো হয়েছে। এটা ভালো হয়েছে বলতে মানে আমি ফ্লিপকার্টে দেখেছিলাম, ওটার রেঞ্জটা বেশি ছিল, আর এটা একটু কম। মানে এটা কত নিয়েছিল, 100 কত একটা নিয়েছিল, ঠিক মনে নেই। ওই মানে ওই টাকার কোয়ান্টিটি হিসাবে জিনিসটা মোটামুটি আর কি। দু টাইপের, এই যে হাতেও নেওয়া যায়, কাঁধেও নেওয়া যায়। এটা একটা হলো। আর এটা হচ্ছে এই যে আমার বড় একটা সাইড ব্যাগের খুব প্রয়োজন ছিল বলতে সাইড ব্যাগটা আছে, আর এটা একটা, এই সাইড ব্যাগটা হলে কি হয় যে সব জায়গায় আরামসে নেওয়া যায়। তো এই যে এই ব্যাগটা নিয়েছি, কালারটা খুব মিষ্টি কালার।
এটা দুটো চেন আছে, ভেতরে কাপড়টাও বেশ ভালো। আর সাইডে এই মিনি ব্যাগটা আছে, মনে হচ্ছে কি ওই খুচরো পয়সা টয়সা রাখার জন্য, আর পেছনে তো চেনটা আছেই। তো এটা নিয়েছে 200 টাকা। তো আমি এই ব্যাগ ট্যাগগুলো শপিং করার পরে তারপরে গেছিলাম শ্রী লেদার্সে, তো সেখানে একটা ব্যাগ পছন্দ হয়েছিল, কিন্তু এতগুলো ব্যাগ নিয়ে নিয়েছি বলে আর সেটা নিইনি। তবে এটাও মোটামুটি এখন যতদিন চলে চলে, তারপরে আমি ওটা একটা নেব। আর সবার লাস্ট, মানে আমি যবেই কলকাতা যাই না কেন এইসব জিনিসগুলো আমার মাস্ট বি লাগবে। এই যে এটা একটা কানের নিয়েছি, কতটা দেখানো যাচ্ছে ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছে ঠিক বলতে পারছি না। এই যে এটা একটা তাপের মতো আছে, ওয়ান পিসের সঙ্গে ভালো যাবে এটা। এটা একটা, আর এটাও একটা ওয়ান পিসের সঙ্গে বেশ, ওয়ান পিস জিন্স দুটোর সঙ্গেই যাবে। দুটো নিয়েছি ঝুমকা, একটা হচ্ছে পিঙ্কের উপরে আছে ঝুমকা, আর একটা হচ্ছে ব্ল্যাক পলিশের উপরে। দুটো ঝুমকা আছে, দুটো মানে ব্ল্যাকটা তো ব্ল্যাক শাড়ির সঙ্গে যাবেই, আর পিঙ্কটাও সমস্ত শাড়ির সাথে যাবে, তো সেই হিসাবে দুটো ঝুমকা নিয়ে নিয়েছি। আর সবার লাস্ট হচ্ছে এই অক্সিডাইসের কানেরটা, এটা না আমার খুব ফেভারিট। মানে সেখানে দোকানে গিয়ে দেখছিলাম এটা একটা ঝুমকা ছিল না, তো আমি সেই দোকানদার দাদাকে বললাম যে এটা ঝুমকা নেই, এ বললো দিদি তুমি যদি নেবে তাহলে আমি ঝুমকাটা সঙ্গে সঙ্গে লাগিয়ে দিতে পারবো। বললাম ঠিক আছে লাগিয়ে দাও। তো সেই হিসাবে ঝুমকাটা লাগিয়ে নিয়েছে, দিয়ে আমি নিয়ে নিয়েছি। আর এগুলো কানেরগুলো পড়েছে 30 টাকা করে পার পিস। তো এইসব নিয়ে তো চলে এসেছি, এখনকার মোটামুটি কিছুদিনের জন্য শপিং ডান হয়ে গেছে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।